আসসালামু আলাইকুম, মিম ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে বরাবরের মতো আবারও নিয়ে আসলাম পুরাতন গাড়ির নতুন ভিডিও। আজকের গাড়িটি হইতেছে ট্রাফি গজরাজ 5900 DI। গাড়িটি দেখতে পারতেছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর গাড়িটি নিতে হইলে অবশ্যই পুরো ভিডিও না টেনে দেখতে থাকুন, দাম সহ বিস্তারিত অবশ্যই সব কিছু জানতে পারবেন। আজকের গাড়িটি হইতেছে 2017 সালের গাড়ি। গাড়িটি দেখুন, বড় চাকার বিটগুলো অনেক সুন্দর আছে, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর গাড়িটি নিতে হইলে অবশ্যই লোকেশনে আসতে হবে। লোকেশনটা হইতেছে পাবনা দাশুড়িয়া রূপপুর। পাবনা রূপপুরে আসলে আপনারা গাড়িটি দেখে শুনে নিতে পারবেন। ঠিকানা হইতেছে পাবনা রূপপুর নতুন হাট মোড়। এখানে এসে দেখে শুনে বুঝে তারপরে গাড়িটি নিতে পারবেন। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন, চকচকা কন্ডিশন। আপনারা চাইলে গাড়িটি নিয়ে ট্রলিতে ব্যবহার করতে পারেন, চাষেও ব্যবহার করতে পারেন, কোনো কিছুতেই সমস্যা নেই। গাড়িটিতে একটি টাকারও কাজ নেই। আর গাড়িটি ভিডিওতে যেমন দেখছেন সামনাসামনি অবশ্যই এর চেয়ে ভালো পাবেন ইনশাল্লাহ। আর আপনাদের কার কেমন গাড়ি লাগবে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, অথবা কোনো কিছুর প্রয়োজনে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আমি যতটুকু পারি আপনাদের সহযোগিতা করব। দেখুন, আর ট্রাফিক গজরাজ গাড়ি সম্পর্কে তেমন কিছু বলতে হয় না। ট্রাফিক গজরাজ গাড়ি পরিবহনে বলেন, চাষে বলেন, সব কিছুতেই একদম ফাস্ট। গাড়িগুলা খুব ভালো কন্ডিশনের, ফ্রেশ কন্ডিশনের। আর গাড়িটি রোটার সহ বিক্রি হবে। গাড়িটির রোটার সহ দাম দেওয়া হয়েছে 5,80,000 টাকা। রোটার সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে 5,80,000 টাকা। আপনারা যদি গাড়িটি নিতে চান অবশ্যই লোকেশনে আসবেন, এসে দেখবেন, দেখে ফ্রেশ কন্ডিশন গাড়ি দেখে শুনে তারপরে গাড়িটি কিনতে পারবেন। দেখুন গাড়িটি একদম চতুর সাইডে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর গাড়িটি আপনার সামনের চাকা, পিছনের চাকা সবগুলাই মোটামুটি ফ্রেশ কন্ডিশনের আছে। আপনারা গাড়িটি এসে সামনাসামনি দেখলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। আর আপনাদের কার কেমন গাড়ি লাগে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আমি চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী গাড়িগুলি দেওয়ার জন্যে। দেখুন গাড়িটি, আর গাড়ি সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই ফোন দিবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন আরও কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।